এই যে তুকুলানি, সে আমার কাজে অনেক হেল্প করে। আমি যে কাজই করতে যাই না কেন তুকুলানি আমার সাথে সাথে থাকে আর আমার সব কাজে হেল্প করে দেয়। কারণ তুকুলানি হচ্ছে আমার বড় ধরনের একটা হেল্পার। সে সারাক্ষণ নানুর পিছে পিছে থাকবে, নানুর সাথে সাথে থাকবে। নানু রান্না করলে রান্না করতে যাবে সে, নানু টেবিল গোছালে টেবিল গোছাতে যাবে, নানু ঘর গোছালে ঘর গোছাতে যাবে। সব কিছু সে নানুর সাথেই করে, তাই না তুকুলানি?
হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো বন্ধুরা? নিশ্চয় ভালো আছো। আর তোমাদের বিড়ালটা কেমন আছে? নিশ্চয় ভালো আছে। সবার জন্য আমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা আর দোয়া। সবাইকে ভালোবাসা দিলাম। আর শোনো, আমি আমার নানুর সব কাজে হেল্প করি। এই যে নানু আমাকে আদর করে দিচ্ছে, এর কারণ হচ্ছে আমি একটু আগে নানুর সমস্ত কাজে হেল্প করেছি। হেল্প না করলে আমাকে আবার খেতে দেয় না তো। তোমরা কি ভাবছো এমনি এমনি আমি হেল্প করি? না রে ভাই না।